Everyone, welcome back to my channel. তো আজকের বানাবো গোবিন্দভোগ চালের পোলাও। তো তার জন্য নিয়েছি গোবিন্দভোগ চাল, এই কাপের আর কি 1.5 কাপ মতো। সেটাকে চালটা ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। এবার তার মধ্যে দিলাম ঘি, আদা বাটা, হলুদ গুঁড়ো আর দিলাম কিশমিশ। দিয়ে ভালো মতন মাখিয়ে রেখে দেব। এবার একটা কড়াইতে 2 চামচ মতন ঘি দেব। এবার তার মধ্যে দেব গোটা গরম মশলা ফোড়ন। তো এবার সেটাকে দিয়ে বেশ ভালো মতো নাড়িয়ে নিতে হবে। তারপরে ওই মাখিয়ে রাখা চালটা দিয়ে বেশ ভালো মতন ভেজে নিতে হবে। এটা আমি ভেজেছিলাম মিডিয়াম আছে। দেখো চালটার কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। এটা ভালো মতন ভাজলে পরে মানে একদম ভাতটা ঝুরঝুরো মতন হবে, ডেলা ডেলা মতন হবে না। তো দেখো আমি ভালো মতন করে ভেজে নিচ্ছি। দেখো চালটা আমার মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। চালটার কালার দেখলে বুঝতে পারবে। তো এই অবস্থায় আমি ওই 1.5 কাপ জল নিয়েছিলাম, এই কাপে 3 কাপ মতন আমি জল দেব। এরপরে এটাকে ভালো করে মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। তো নুনটা দিয়ে ভালো মতন মিশিয়ে নিলাম। মিশিয়ে এবার ঢাকা চাপা দিয়ে হতে দেব। আর এটা হতে বেশি সময় লাগবে না, প্রায় 5-7 মিনিটের পরেই আমি এটা ঢাকাটা খুলে দেখছি। তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প অল্প জল ওর ভেতরে ছিল। তো আর তারপরেও চাপা দিয়ে হতে দিলাম মানে 2-3 মিনিট। তারপরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন চিনি। যে যেরকম স্বাদের চিনি খেতে চাও, কেউ বেশি মিষ্টি কেউ কম মিষ্টি, সেরকম মিষ্টি দিয়ে দিও। তো আমি যেটুকু খাবো সেইটুকুই দিলাম। দিয়ে বেশ ভালো মতো নাড়িয়ে নিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দেখো মানে এটা একটু মানে এরকম লাগছে, বাট তাও একটু ঝুরঝুরে ছিল। আমি লাস্টে আরেকবার দেখাচ্ছি, আর একটু হালকা ঠান্ডা হয়ে গেলে কেমন ঝুরঝুরে হয়। এটা হালকা জাস্ট ঠান্ডা হয়েছে তখন দেখাচ্ছি। মানে এটা একটার সাথে একটা যখন আমরা খেলাম তখন একটার সাথে একটা লেগেও ছিল না। খুবই ভালো হয়েছে, তোমরাও এরকমভাবে ট্রাই করো। তো আমি এটা সার্ভ করে নিচ্ছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে বাসন্তী পোলাও। তার সাথে আমি নিয়েছি একটু স্যালাড, গোল গোল পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি চিকেন কষা। তো এরকম কষা মাংসের সাথে খেতে দারুণ লাগে, তোমরাও ট্রাই করো, ভীষণই ভালো লাগবে। আর কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবে। আজকের মতন টাটা।